ব্রেকিং নিউজ, নবম পে স্কেল ও গ্যাজেট ইস্যুতে আজ কর্মচারী সমাজে নতুন করে আশার ঢেউ দেখা দিয়েছে, কারণ লাইভ আলোচনায় এমন সব তথ্য এসেছে যা সাধারণ গুজব নয়, বরং সরকারি উচ্চ পর্যায়ের বক্তব্য ও ভেতরের প্রস্তুতির সঙ্গে সম্পর্কিত। আলোচনায় বলা হয়, আগারগাঁও এলাকায় অনুষ্ঠিত সাম্প্রতিক একটি বড় প্রোগ্রামে নির্বাচন এবং প্রশাসনিক প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। সেখানে দেশের নানা জায়গা থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন এবং সেখানে সচিব পর্যায়ের ব্যক্তি থেকে শুরু করে উপদেষ্টা পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও ছিলেন। সেই জায়গা থেকে নাকি সরাসরি বলা হয়েছে, পে স্কেলের জন্য অর্থের ব্যবস্থা করা হবে বিভিন্ন খাতের বাজেট থেকে কাটছাঁট করে, অর্থাৎ সরকার পে স্কেল বাস্তবায়নের দিকেই এগোচ্ছে এবং এটা শুধুই কথার কথা নয়, এটা বাজেট পরিকল্পনার অংশ। এরপর আলোচনায় আরও বলা হয়, অর্থ মন্ত্রণালয়ের ভেতরে একজন কর্মকর্তা এমন ইঙ্গিত দিয়েছেন যে অবসরের কাছাকাছি থাকা অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা দীর্ঘদিন স্কেল না পেয়ে বড় ক্ষতির মুখে পড়েছেন, ফলে তাদের সুবিধার বিষয়টিও এখন বড় আলোচনার কেন্দ্রবিন্দু। এই যুক্তির ভিত্তিতে বলা হচ্ছে, পে স্কেল বাস্তবায়ন হলে যারা অবসরে যাচ্ছেন তারা উপকার পাবেন, তাদের পরিবার উপকার পাবে। তাই প্রশাসনের ভেতর থেকেই এই সিদ্ধান্ত দ্রুত এগিয়ে নেওয়ার চাপ তৈরি হয়েছে। লাইভে বক্তারা বলেন, অনলাইনে অনেক নিউজ বের হয়, কিন্তু সেগুলো অনেক সময় ভিত্তিহীন, কারণ প্রকৃত কাজ হয় বড় মিটিংয়ে, বড় আলোচনায়, উচ্চ পর্যায়ের টেবিলে। এখন ডিজিটাল যুগে উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও সাবধান, কারণ তাদের কথাবার্তা রেকর্ড হয়ে যেতে পারে, পরে তা ভাইরাল হতে পারে। তাই তাদের বক্তব্য যদি এমন হয়, তাহলে সেটার পেছনে বাস্তব ভিত্তি আছে বলেই অনেকে মনে করছেন। আলোচনায় আরও উঠে আসে যে কিছু উচ্চ পর্যায়ের বাহিনী কর্মকর্তা অবসরে যাচ্ছেন বা গেছেন এবং নির্বাচনের আগে যদি গ্যাজেট না হয় তাহলে তারা পে স্কেলের সুবিধা না পাওয়ার ঝুঁকিতে পড়বেন, ফলে সিদ্ধান্ত নিতে দেরি করার চাপ কমে যাচ্ছে, কারণ যে কোনো সরকারই চায় বড় অসন্তোষ যেন তৈরি না হয়। বক্তারা বলেন, রিপোর্ট জমা দেওয়া হয়তো নির্দিষ্ট প্রক্রিয়ায় হবে, কিন্তু রিপোর্ট জমার পর গ্যাজেট প্রকাশে অযথা সময় নেওয়ার কারণ তারা দেখছেন না, বরং তারা মনে করছেন গ্যাজেট দ্রুতই আসতে পারে। একই সঙ্গে বলা হয়, পে কমিশন সরকার নিজ উদ্যোগেই করেছে, মানুষ রাস্তায় নেমে বাধ্য করেনি, অফিস আদালত বন্ধ হয়নি, তারপরও কমিশন হয়েছে, যার মানে সরকার প্রথম থেকেই চেয়েছে একটি কাঠামো দাঁড় করাতে। ফলে কমিশন করে যদি শেষ পর্যন্ত গ্যাজেট না দেয়, সরকার বড় প্রশ্নের মুখে পড়বে, তাই তারা তা করবে না বলেই অনেকে আশাবাদী। আরও বলা হয়, বৈষম্য বিরোধী মনোভাব এখন সমাজে খুব শক্ত। সরকার যদি কর্মচারীদের মধ্যে বড় বৈষম্য রেখে যায়, বিশেষ করে যারা মাঠে কাজ করে, জনগণের সার্ভিস দেয়, তাদের ভেতরে ক্ষোভ বাড়বে এবং এই ক্ষোভ রাষ্ট্র পরিচালনায় বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ সবাই জানে পেটে ক্ষুধা রেখে কাজ হয় না, আর ক্ষুধা থাকলে মানুষ স্বাভাবিকভাবে দায়িত্ব পালন করতে পারে না। লাইভে আরও বলা হয়, বাহিরের মানুষ অনেক সময় কি লক্ষণ কো দেখতে চায়, কিন্তু প্রশাসনিক লক্ষণ বাইরে সবসময় দেখা যায় না, কারণ সিদ্ধান্ত হয় নথিতে, ফাইলে, মন্ত্রণালয়ে, এবং পরে সেটা হঠাৎ গ্যাজেট আকারে প্রকাশ হয়। তাই বাইরে থেকে যারা বলছে কি কিছু হবে না, কি তারা পুরো চিত্র বোঝে না। লাইভে একজন কর্মচারী অতিথি যুক্ত হয়ে বলেন, নিম্ন গ্রেডের কর্মচারীদের কষ্টটাই সবচেয়ে বেশি এবং অনেক সময় বড় সুবিধা উপরের মহল পেয়ে যায়, কিন্তু নিচের মানুষ বঞ্চিত থেকে যায়।
তিনি বলেন, তবুও তিনি আশাবাদী, কারণ বর্তমান নেতৃত্ব অর্থনীতি বোঝে, গরিব মানুষের কষ্ট বোঝে, তাই তারা আশা করে পে স্কেল বাস্তবায়ন হবে। আলোচনার শেষ অংশে বলা হয়, যদি বড় কোনো অস্বাভাবিক ঘটনা দেশের ফোকাস অন্যদিকে সরিয়ে না নেয়, তাহলে পে স্কেলের গ্যাজেট প্রকাশ নিয়ে আশাবাদ খুব শক্ত এবং কর্মচারী সমাজ এখন সেই দিকেই তাকিয়ে আছে যে রিপোর্ট জমার পর দ্রুত সিদ্ধান্ত আসবে।